হাই সবাই, কেমন আছো? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা Bride, নতুন Bride না, আগে তোমরা এই ব্রাইডের ওয়েডিং লুকের ভিডিওটা দেখেছো, তোমরা বিয়ের ব্লগটা। তো এটা ওই ব্রাইডেরই আমার রিসেপশন ব্লগ। তো চলো দেখা যাক আজকে ভিডিওর মধ্যে কি কি হয় আর আমার Bride কখন সাজতে বসে। তো আমরা ব্রাইডকে যেই রুমে সাজাবো সেখানে এসে বসে, তো সামনেটা খুবই সুন্দর লাগছিল, সেটা তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম। আর এখানে বসে থাকতে থাকতে আমি বোর হয়ে যাচ্ছি, কারণ ব্রাইডের ভাত কাপড় হয়নি এখনও, Bride আসছেও না। আর এইদিকে বলো তো কোন গানে ইনি নাচ করছিল, স্টেপগুলো দেখে আশা করি তোমরা বুঝতে পারবে। বোর হচ্ছিলাম দুজনে বসে বসে, তাই উনি নাচই শুরু করে দিল। তো খুব মজা করছিলাম আমরা, বসে বসে গল্প করছিলাম। আর এইদিকে আমার Bride এসেছে পাঁচটার সময়, পাঁচটারও মনে হয় পরে Bride এসেছে। আর আমি বলছি এত দেরি করে কেন এসছো? তো এখানে দেখতেই পাচ্ছ পাঁচটা এগারো বাজে, আর এখন আমি মেকআপটা শুরু করছি। মেকআপের এখনও কিছুই হয়নি, তাও আমি খুব দেরি করিনি, সাতটার মধ্যে ওকে রেডি করে দিতে পেরেছিলাম। আজকে আমার ব্রাইডের কাছে শুনছিলাম যে আগের দিনের লুক কেমন ছিল, তো ও বলেছিল আগের দিনের লুকটা ওর খুব পছন্দ হয়েছিল। আর আজকে ওর ওর লুকটা পুরো আমার উপরই ছেড়ে দিচ্ছিল, শুধু বান করবে হেয়ারে, ফ্লাওয়ার দিয়ে একটা বান হবে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন কি ও লুকটা করে। তো এখানে আমি ওর মেকআপ শুরু করে দিয়েছি। আর আজ আস্তে আস্তে তো গরম ভালোই পড়ে গেছে, এখন থেকেই কিন্তু গরমে মেকআপটা কী করে আরও ভালো রাখা যাবে সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। কারণ আমাদের যেরকম মেকআপ আর্টিস্টদেরও দায়িত্ব থাকে ব্রাইডের মেকআপ যেন নষ্ট না হয়, সেরকম কিন্তু ব্রাইডেরও দায়িত্ব থাকে মেকআপটা ঠিক করে রাখার জন্য। তো যেহেতু গরমকাল, একটু আমাদের খেয়াল রাখতে হবে আমাদের মেকআপের প্রতি, না হলে মেকআপটা নষ্ট হয়ে যেতে পারে। আর এটা ছিল আমার আঠাশ কি বা সাতাশে ফেব্রুয়ারি, হয়তো সাতাশে ফেব্রুয়ারি Bride ছিল, রিসেপশন Bride. তো ব্রাইডের লুকটা কিন্তু তোমরা ফুল লুকটা দেখে জানাবে যে আমার মিষ্টি ব্রাইডকে কেমন লাগছিল। ওর রিসেপশন মানে বিয়ের লুকটা থেকে আমার রিসেপশন লুকটা আমার নিজেরই খুব ভালো পছন্দ হয়েছিল, আর ওকে খুব মিষ্টিও লাগছিল। তো এখানে দেখতে পাচ্ছ ফেস মেকআপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর আমি ওর কলকাটা স্টার্ট করে দিয়েছি। কলকাটা কমপ্লিট করে হাইলাইট দিয়ে দিচ্ছিলাম ওর ফেসে। আর ওর ফেসের সঙ্গে ওর কোনোই ডিমান্ড ছিল না, ওকে আমি যেরকম করে করে দিয়েছি ও সেরকম করেই করেছে। তো এখানে লিপস্টিকটাও দেখতে পাচ্ছ পরিয়ে নিয়েছি। লিপস্টিক পরানোর পরে আমি এখন হেয়ার স্টাইলটা করে নেব। তো হেয়ার স্টাইল যেহেতু ওর বেশি একটু পাতলা হেয়ার স্টাইল, পাতলা হেয়ার ছিল, তো সেই জন্য ওপেনের মধ্যে আমি রাখিনি, আমি একটা বানের মধ্যেই রাখার চেষ্টা করেছি। তো এখানে আমি ফ্লাওয়ারগুলো এখানে ছিঁড়ে নিচ্ছি, যেহেতু ছোটো একটা ভাবছিলাম বানের ওপরে দিয়ে দেবো, বানটা যেন ফাঁকা ফাঁকা না লাগে।
তো আমি সেটাই করছিলাম। তো এই নেটটার মধ্যে ভরে আমি ওর বানটায় দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। তো এখানে পুরোটা কভার হয়নি, কারণ ফুলটা একটু কম হয়ে গেছিলো, ওই জন্য একটু কম কম লাগছে। তো সামনে থেকে দেখো আমার ব্রাইডকে কতটা মিষ্টি লাগছে। এখনও কিন্তু কমপ্লিট হয়নি, এখনও ফিনিশিং টাচটা দেওয়ার বাকি আছে, জুয়েলারিগুলো পরানো বাকি রয়েছে। তো আমি সেইগুলোই আস্তে আস্তে করে নিচ্ছিলাম। তারপরে ওকে সিঁদুরটাও পরানো বাকি রয়েছে। সিঁদুর যেহেতু বিয়ে হয়ে গেছে, রিসেপশন লুকটা সিঁদুর যতক্ষণ না পরবে মুখটা আসলে ফোটেও না।
বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
তো এবার আমি ওকে সিঁদুরটাও পরিয়ে নেব। কিন্তু ওকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই কমেন্ট করে অবশ্যই জানিও।
কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
আর তোমাদের যদি আমার কাজ ভালো লাগে তাহলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো।
চোখের কথাই মনের কথা চোখই মনে রয় না।
তোমাদের স্পেশাল দিনে যদি বুক করতে চাও তাহলে কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা মেসেঞ্জারে এস এম এসও করতে পারো, কমেন্টও করতে পারো, আমার ফেসবুকে নাম্বারও দেওয়া আছে, ওখান থেকেও যোগাযোগ করতে পারো।
কথা কিছু কিছু বুঝে নিতে হয় সে তো মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না।
তো এইবার আমার ব্রাইডের ফুল লুকটা দেখে নাও, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
মন আছে যার মনের কথা সেই শুধু নেয় বুঝে।
তো এখানে আমার ব্রাইডকে ছাড়া হয়ে গেছে, আমার ব্রাইড চলে গেছে, আমি এখানে বসে রয়েছি। তো তারপরে যখন বাইরে বাইরে আসছিলাম তখন দেখি এখানে আমার ব্রাইডকে বাইরেও খুব মিষ্টি লাগছে।
মন তো শুধু মেলে ওগো অনেক ঝিনুক খুঁজে।
তো ওরা কিছু ফোনে দেখে ফটোশ্যুট করছিলো, সেটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো টাটা, বাই বাই।